মা আমাকে, হ্যাঁ আমাকে করবো না,
হ্যাঁ, বুনু করছে, বুনু লিখছে, আগে লিখুক।
শুধু ওইদিকে করবো, ক্যামেরা করবো, আমাকে করবো না।
ঐশী ন্যাকা কান্না কাঁদছে, তাই ঐশীর একটু ক্যামেরা করছি। তুমি তোমার কাজ করো না। খাতাটা ছিঁড়বে বাবু, এই যে তোমারও করলাম, নাও হলো, ঠিক আছে, নাও করো, এবার তুমি লেখো। বুনু কি লিখছে একটু দেখি।
B A
এটা কি লিখেছো?
N 1 2 3
হুম,
3, 4,
4 5 6 B A N ban H
লেখো, 6 লেখো। no, এটা 8 হয়ে গেল। মুছো মুছো, আমি দেখিয়ে দিচ্ছি, মুছো।
মাটিতে বয়ে চলে এলো, মাটিতে বয়ে চলে এলো।
লেখো 6 লেখো, এইভাবে লেখো, এইভাবে লেখো। 6, এই যে প্রথমে করেছিল না, এইভাবে এইভাবে হয়ে গেছে।
মা হয়ে গেছে একটা, মামা হয়ে গেছে।
দাঁড়াও, কি লিখেছো মুখে বলো বেটা।
F F A N fan, F A N fan, F N fan, F N fan, F N fan.
এইভাবে না, এখান থেকে এখানে। আমি দেখিয়ে দিই, দেখিয়ে দিই। এই দেখো, এইরকম করো।
P
ফ্যান লিখছি এক জায়গাতে।
মুখে বলো, এটা কি? এফ
মা
বলো, FAN। কি হলো?
বললাম পুরোটা।
আবার বলো দেখি, শুনি আমি একটু।
F N fan, F N fan, F N fan, F N fan.
ওহ, ওইভাবে বলতে হবে না।
পাম হাম পাম পাম হাম পাম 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 হাম পাম পাম পাম।
P A P A N pen, pen.
Pan,
P A N pen, P A N pen, P A N pen, P A N pen. V A V A P
VAN, van.
V A N van.
পিন্নি হয়ে গেছে, পিন্নি হয়ে গেছে।
V A N van, V A N van, V A N
কই? হ্যাঁ, 6 হয়েছে। 6-এর পরে হ্যাঁ
তারপরে 7
van, V A N van, V A N van.
7 করো।
H E N
হেন,
পিন্নি হয়ে গেছে।
H E N
তারপরে কি হয় করো?
তারপরে
HEN, hen.
H E N hen, H E N hen, H E N hen, H E N hen, H E N hen.
6
করেছি।
এটা 1, এটা 2
3
4 5 6 7 8 ডট দিয়ে দাও।
করো, 8 করো।
এখানে লিখবো না না মা, এটা বলে 9।
হ্যাঁ করো, ঐশী করো। এইটের পরে কি?
1 8 পরে
এইটের পরে কি? কি বললো দাদা ভাই, কি বললো?
9 9
9 করো, 9 লেখো।
গোল।
এখানে দুটো লাইন, দুটো সংখ্যা লিখে দেবে। দেখি দাও আমাকে দাও, এই দুটো ঘর করে দিলাম এখানে। এখানে 9 লেখো আর এখানে 10 লিখবে।
এখানে উপর দেবো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উপরে 9 লেখো।
তারপরে 9
তারপরে কি 9-এর দাগটা টানো, এই দাগটা টানো এখান থেকে, এইদিকে এদিকে এদিকে, এখান থেকে এখান থেকে ধরো। এই তো 9 হয়ে গেল। দেখো তো কত সুন্দর 9 হয়েছে। এবারে 1 0।
1 0 10।
করো।
আমার বেশি হয় না,
তোমার বেশি হবে, আগে 1 করো তারপরে 0 করো। তুমি লেখো না, তোমার হচ্ছে তো, তাড়াতাড়ি করো।
নিউ হয়ে গেছে।
Very good. এবারে 1 1 11 করো। এবার সবাইকে একটু টাটা করে দাও তো, করো।
আমি করি, আমি tata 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 tata.